কষ্ট ভাগ্যে যেটুকু আছে করতে হবে না, হাত পা তো আর যায় নাই, যেটুকু চলাফেরা করতে সেটুকু ভালো।
বাড়িতে বসেন, দেখি কাকার ঘরটা আমরা দেখি। এটাই কাকা আপনার বাড়ি না?
বর্তমানে এইটাই এখন ঠিকানা, এইটাই বর্তমানে ঠিকানা।
হয়, এটা ঠিকানা। এই হচ্ছে কাকার সেই জমিদারের রাজপ্রাসাদ বলতে পারেন। আপনার কাছে একটা বিল্ডিং ঘর থাকতে পারে, আপনার কাছে দালান ঘর বাড়ি থাকতে পারে, আপনার কাছে টিনের ঘর থাকতে পারে, কিন্তু এই কাকার কাছে এই বাড়িটাই হচ্ছে তার কাছে একটা তাজমহল। আমি হেঁটে যাচ্ছি নলছিয়া চরের মেঠোপথ ধরে, আমি হেঁটে যাচ্ছি নলছিয়া চরের একটা কাঁচা রাস্তা ধরে। তবে আমার কাছে মনে হচ্ছে এই রাস্তাগুলো যেন কোনো শিল্পীর নিখুঁত হাতে আঁকা তার জীবনের শ্রেষ্ঠ কোনো ছবি। আপনি এই নলশিয়া চর বা বাংলাদেশের যে কোনো চরে যাবেন না কেন, যেদিকেই তাকাবেন প্রকৃতির সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে, আপনাকে আকর্ষিত করবে, আপনাকে টেনে নিয়ে আসবে বাংলার চিরচেনা সৌন্দর্য দেখাতে। আপনি লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় করে আপনি বিভিন্ন দেশে ট্যুর করতে পারেন, জাফলং, সিলেট, কক্সবাজার যেতে পারেন, কিন্তু বাংলার চিরায়ত যে সৌন্দর্য সেটা দেখতে হলে আপনাকে অবশ্যই এই চরে আসতে হবে। যদিও চরের জীবনটা একটা কষ্টের জীবন, কিন্তু তারপরও এই চরের যে সৌন্দর্য সেটা আপনি আর কোথাও খুঁজে পাবেন না। আমি আপনাদেরকে দেখাই যে এই যে আমার সামনেই যে বাড়িগুলা, সাধারণত বড় বড় চিত্রশিল্পীরা যে ধরনের ছবি আঁকে গ্রাম বাংলাকে কেন্দ্র করে, মূলত এই বাড়িগুলাই তার শ্রেষ্ঠ একটা উদাহরণ। আমি আপনাদেরকে যে একটা বাড়ির সামনে নিয়ে যাচ্ছি, মূলত এখানে যে বাড়িগুলো দেখতে পারতেছেন, এই যে খড়কুটা বা লাকড়ি বা যে পাটের খড়ি, সেগুলো দিয়ে এই বাড়িগুলো করা। মূলত আমার পেছনে যে ঘরগুলো দেখতে পারতেছেন, এই প্রতিটি ঘরই এই নলছিয়া চরের একটা প্রতিচ্ছবি বলতে পারেন। কারণ এখানে যে বাড়িগুলো আছে প্রতিটা বাড়ি পাই দেখতে পাই একই রকম, মানে একই রকম ডিজাইন, একই রকম খড়খুটা দিয়ে তৈরি করা, যে পাটের যে খড়ি সেগুলো দিয়ে মূলত এই ঘরগুলো তৈরি করা। এই যে বাড়ির চালের উপরে যে দেখেন এই যে কুমড়োর ফুল, মানে কুমড়ো শাকসবজি তারা চাষ করেছে। প্রতিটা বাড়ি পাই, এখানকার প্রতিটি বাড়ি পাই ফাঁকা থাকে। এই যখন আমি যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, দেখেন বাড়িতে কোনো মানুষজন নেই। এই যে বাড়ির সামনে একটি ছাগল আছে, ওই যে পেছনে টিউবওয়েল, এই যে পেছনে গরুর যে গোয়াল ঘর। কিন্তু এই বাড়িগুলোতে মানুষের সংখ্যা খুবই কম থাকে, সর্বোচ্চ একজন বা দুজন করে এখানে বসবাস করে। তারা সারাদিন প্রায় কাজকর্ম করে। এই চরের মানুষ কিন্তু অলস না, আপনি কিন্তু এদেরকে অলস বলতে পারবেন না। চরের মানুষ প্রচণ্ড পরিশ্রমী মানুষ। তারা সারাদিন তারা ওই তাদের যে মাঠ আছে চর, সেখানে তারা চড়িয়ে বেড়ায়। কেউ হচ্ছে বাদাম চাষ করে, কেউ পাট চাষ করে, কেউ ধান চাষ করে, মানে কোনো না কোনো চাষ তারা করে। বিশেষ করে তারা গরু লালন পালন করে। এই যে দেখতে পাচ্ছেন চারদিকে মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু বাড়িঘর আছে। এই যে আমরা সামনে একটু এগিয়ে যাচ্ছি, আমাদের সামনে দেখতে পারলাম যে এক কাকা তিনি গরুগুলাকে হয়তো ঘাস খাওয়াচ্ছেন।
দেখি আমরা কাকার সাথে একটু কথা বলি, এই চরের মানুষের সংগ্রামী জীবনের গল্পটা চাচার কাছ থেকে সরাসরি জানার চেষ্টা করি। চাচা ভালো আছেন না?
এই তো আল্লাহ গাছ মোটামুটি ভালো।
মোটামুটি রাখছে হলো না? এই গরুগুলো কি আপনার নাকি?
না বাবা, আমার
তিনটা না? যে এই গরুগুলো লালন পালন করেন, এই বয়সে কষ্ট হয় না আপনার?
কষ্ট ভাগ্যে যেটুকু আছে করতে হবে না, হাত পা তো আর যায় নাই, যেটুকু চলাফেরা করতেছি এটুকু ভালো।
জন্ম থেকে তো কষ্ট করে দিচ্ছেন, কখনো মন চায় না যে একটু শহরের জীবনযাপন করতে?
শহরে জীবন যেমন বাচ্চা কাচ্চা আছে, যাই আইসি ঘুরে আইসি,
না, আপনি জান না। আপনার জন্ম কি চরে হয়েছে?
এই জায়গায় বাড়ি ছিল,
এই চরে জন্ম ছিল না?
চরে জন্মস্থান আমাদের।
চরে জন্ম, চরে কি মৃত্যু হইব?
আল্লাহ জানে।
না। তারপর আপনি ইচ্ছা আছে কি চরে থেকে বাকিটা জীবন কাটিয়ে দেওয়ার, তাই না?
না, বাকি জীবনটা জীবন ভরে এখানে কাটাতে আছে তো, বাড়ি ঘর তো আছে।
আপনার কষ্ট হয় না যে এই চর থাকেন এরকম ভাঙা ঘর?
আমার ভাল লাগে ওখানকার থেকে এখানে ভাল লাগে,
এই জায়গায় ভালো হওয়ার কারণ কি?
এই আবহাওয়াটা পাবো কই?
মানে সুন্দর আবহাওয়া আপনাকে আকৃষ্ট করে না?
সবুজ আবহাওয়া মনে করেন এ থাকতেছি, চলাফেরার দিকে কত সুবিধে, অনেক সুবিধা।
সুবিধা না? এই জায়গায় বিভিন্ন চুরি ডাকাতি ছিনতাই এগুলো হয় না বর্তমানে?
না না, বর্তমানে নাই বাবু। এখানে কিছুদিন একটু চাপালিং হয়েছিল আপনার, ওই জ্যৈষ্ঠী বৈশাখ জ্যৈষ্ঠী মাসে একটু চাপালিং হয়েছিল, হ্যাঁ, কয়েকটা গরু গেছিল।
এদের কোনো ঝামেলা হয় না? হ্যাঁ, চুরি করছিল নাকি?
তারপরে পাহারা নদীর ধারে মনে করেন ওই পাশ দিয়ে 10-12 জন দিনে দিতাম, আবার দিনে 10-15 জন পাহারা দিতাম, গ্রামের মাথায় থেকে মাথায়।
তারপর না? হুম। আর এই নলশিয়া চরে মানে জায়গা জমি কি বিক্রি হয় নাকি, এটা আপনার জানা আছে?
না না, এখানে বর্তমানে কোনো বিক্রি নেই।
মানে এই চরে কোনো জায়গা জমি বিক্রি হয় না?
না না, কোনো বিক্রি হয় না বাবু, না।
না বিক্রি হয় না। আর এই এই জায়গার দাম কত হতে পারে মোটামুটি, এটা কি আপনি জানেন যে এই চরের জায়গার দাম কত হতে পারে?
এখন মোটামুটি মনে করেন যে 2-2.5 লক্ষের মতো এবার
2-2.5 লক্ষ টাকা। মানে কিভাবে, মানে
30 এই 3300 শতাংশ ডিসেম্বর।
30 ডিসিমল মানে শতাংশ, মানে কয় লাখ টাকা?
হ্যাঁ হ্যাঁ, আড়াই থেকে 2 থেকে 2.5 লাখ বা 3 লাখ।
2 থেকে 2.5 লাখ বা 3 লাখ। এখন যারা ওই শহরে থাকে, মানে চরে যারা না থাকে, ওই ধরনের লোক যদি চরে আসে, তারা যদি বলে যে আমরা আপনাকে টাকা দিতেছি, এই জায়গাগুলো আমাদের কাছে বিক্রি করেন, আপনারা কি বিক্রি করবেন? এগুলা করবেন না?
না,
না। এই জায়গা জমি কি আপনাদের দলিল আছে?
এগুলা একবারে হাল শোনে যে রেকর্ড হয়েছে, গত হাল শোনে যে রেকর্ড হয়েছে, ও রেকর্ড 62-র আর থেকে বাপ দাদার কালাম থেকে 62-র আর থেকে এই পর্যন্ত মনে করেন যে কাগজ যে লিখে নিরিখে নদী কাগজ যে লিখে লেখেন যে ডাইরেক্টই লিখে এগুলা প্রত্যেক বছর বছর হালসন করা।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড, হ্যাঁ হ্যাঁ রেকর্ড হয়েছে। হুম, হ্যাঁ, হুম। প্রত্যেক বছর বছর সরকারি করে, হিসেব নাই,
আর সরকার ওই যে ট্যাক্স দিয়ে যায় মনে করে
ট্যাক্স দেন না, জমির ট্যাক্সগুলো দেন।
বসেন
আপনার বাড়ি কোনটা কাকা?
এই তো আমার
দেখি আমরা যে কাকার সাথে, এই যে কাকা আমাদেরকে বসলেন, বললেন যে বাড়িতে বসেন, দেখি কাকার ঘরটা আমরা দেখি। এটাই কাকা আপনার বাড়ি না?
বর্তমানে এইটাই এখন ঠিক না, এইটাই বর্তমানে ঠিক আছে।
হয়, এটা ঠিক না। এই হচ্ছে কাকার সেই জমিদারের রাজপ্রাসাদ বলতে পারেন। আপনার কাছে একটা বিল্ডিং ঘর থাকতে পারে, আপনার কাছে দালান ঘর বাড়ি থাকতে পারে, আপনার কাছে টিনের ঘর থাকতে পারে, কিন্তু এই কাকার কাছে এই বাড়িটাই হচ্ছে তার কাছে একটা তাজমহল। দেখি আমরা কাকা ঘর আহেন। বাহ কাকা, আপনি যাই বলেন ঘরটা কিন্তু আপনি সুন্দর করছেন।